Good morning and welcome back to my channel Ri'store. শুরু হচ্ছে একটা অন্যরকম ভ্লগ, আর ভ্লগটা শুরু হচ্ছে ভোর 3:55 থেকে। যাচ্ছি মামাবাড়ি। কেন যাচ্ছি, কী বৃত্তান্ত সবটাই আস্তে আস্তে জানতে পারবে। তাহলে চলো ভ্লগটাকে শুরু করি। ফাইনালি মামাবাড়িতে নামা হলো, মানে 3:45 অ্যালার্ম দিয়ে উঠেছি আর নামলাম এখন 9:45। যাই মামা বাড়িতে এবার ঢুকি, দেখি কি সিন চলছে। মামা বাড়িতে এসে গেছি, খুব খিদে পেয়েছিল বলে একটু লুচি তরকারি মিষ্টি খেয়েও নিয়েছিলাম। এখানে মা একটু খাচ্ছে, আর একটু কাজের জিনিসপত্র দেখিয়ে দিচ্ছি, কিসের কাজ কি বৃত্তান্ত সব বলছি, তার আগে একটু দেখিয়ে নিই। ওদিকে হচ্ছে দুপুরের খাবারের আয়োজন চলছে, আর এখানে হচ্ছে সকালের আইটেম হচ্ছে, এখানে লুচি ভাজা হচ্ছে কাঠের উনুনে, আর ওখানে তরকারিও আছে। এখানে লুচি বেলা হচ্ছে। হ্যাঁ, এই যে এখানে একটা দাদু, কই দাদুর মুখটাই তো দেখতে পেলাম না। আচ্ছা, সবাই ব্যস্ত এখানে, মেজো দাদু, মেজো দিদা, দিদা, রূপা মাসি লুচি ভাজছে, ওদিকেও অনেক দিদারা সব কাজ করছে, ওদিকে ছোট দাদু, এই যে এদিকে আপনি। এই দিকটা পুরোটাই প্যান্ডেল করা হয়েছে। আশা করি তোমরা গেস করতেই পারছো। আমি আগে কিছুদিন আগেই একটা শর্ট ভিডিওতে বলেছিলাম যে বড় মা মারা গেছে, মানে আমাদের ফ্যামিলির একজন মারা গেছেন, তো বড় মা লাস্ট খুব ভুগছিল, তো সেই জন্য আর কি এইসব আয়োজন। তো আজকে সেটার খাওয়া দাওয়া, এইখানে হচ্ছে খাওয়া দাওয়ার ওই জায়গাটা করা হয়েছে যেখানে সবাই খাবে। তো এগুলো এখনও সাজানো প্রসেসিং চলছে। তো এতদিন তো ছুটি পাইনি অফিসের, তো দুদিন ছুটি ম্যানেজ করে দেন এসছি।
সবাই ব্যস্ত আছে, সবাই যে যার কাজে ব্যস্ত। কিছু কথা বলার ছিল, সেটা হচ্ছে মানুষটা খুবই কষ্ট পাচ্ছিল, যথেষ্ট বয়সও হয়েছিল এবং এত কষ্ট পাচ্ছিল তখন যেন একটা স্টেজে গিয়ে মনে হচ্ছিল যে তার এই মুহূর্তে থাকার থেকে না থাকাই ভালো। তো যাই হোক, সে চলে গেছে, অবশ্যই তার আত্মার শান্তি কামনা করি। তো সেই জন্যই আজকে সবাই এক জায়গায় একত্রিত হয়েছে এবং একত্রিত হলে যা হয়, সবার সাথে দেখা, তার সাথে হয়তো হাসি মজা, নানান রকমের কথা শেয়ার, সবার সব লাইফ আপডেট, এগুলো তো চলেই। কাজেই সেগুলো হয়তো আমি ব্লগে যতটা পারবো, যেটুকু পারবো দেখাবো, বাট that doesn't mean যে আমি কারোর কোনো ধর্মীয় ভাবাবেগে আঘাত করছি বা করতে চাইছি। তো তার জন্য আমি শুরুতেই বলে দিচ্ছি, এটা কনফেস করে দিচ্ছি যে প্লিজ কেউ এটা ভেবে ভুল করবে না যে একজন মারা গেছে সবাই সেখানে এসে হাসি মজা করছে, একদমই নয়। আমরা সবাই তাকে যথেষ্ট রেসপেক্ট করি, সব সময় সে আমাদের মধ্যে থাকবেন এবং এইভাবেই আমাদের জীবন চলবে। সো এটা আমার মনে হলো তোমাদের সাথে শেয়ার করার দরকার, সো সেই জন্য করলাম।
দেখি দেখি সরো একটু দেখি।
আমি এতক্ষণ ওই বসছিলাম।
একটু না দেখবি।
ভালো আছিস? আমরা আজকে টোটোয় করে এলাম।
এখন এখন আইসক্রিম খাওয়া চলছে আর কি।
সাইড দিয়ে চলে ফোন দে, ফোন দে। এই লোকজন আসবে শাড়ি পারবো 11টা বাজে।
ইস কি চিল্লাচ্ছে!
এই শাড়ি পার। ওই জন্য আমি দেখে তাকালাম না, আমি সাইড দিয়ে চলে এলাম।
কেন, তুমি চাইলে খেতেই পারো।
আমরা
এটা স্পন্সর তুমি? আচ্ছা আচ্ছা,
আরে আগের দিন সবাইকে আমি খাইয়েছি, তোরা তো কেউ ছিলি না, রূপাদি ছিল না। এমনি তো আমি ঠাকুমার জন্য আনতে গেছিলাম, ঠাকুমা আইসক্রিমটা ভালোবাসে, তো নিজে যা যা।
সেই জন্য। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। মা,
ঠাকুমার জন্য
একবার বিবাহবার্ষিক করতে পারে কত আমাদেরকে সবার ডাকতে পারো তোমার ছোট কাকা কাকিমা মেজো কাকা কাকি। হ্যাঁ।
হ্যাঁ।
আরে
গেলেন।
তিন মানিক জোর। কোন দিকে ছবি তুলছি তুমি?
তোমার হাত দেখবা, এইরকম পজিশনে দাও, তাহলে নাহলে ঢেকে যাচ্ছে। হ্যাঁ, বডি ঢেকে যাচ্ছে। হ্যাঁ, ছাড়িয়ে দিও না আঙুলটা। হ্যাঁ, সুন্দরভাবে দাও।
বলো তুমি তো ছবি তুলছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আরেকটু রিপেয়ার হয়ে যাও।
তুলেছি, এবার ভিডিও হচ্ছে, কিছু বলতে চাইলে বলতে পারো। এরকম কালো আসছে।
ভিডিও কি ওইভাবে হয় দাঁড় করিয়ে রেখে? এটা একটা করে যুক্তি হলো।
হ্যাঁ, ঘুরে ঘুরে ভিডিও
না, সে ঘুরে ঘুরে আমি নিয়েছি।
ভাই আমার সাথে ছবি তুলবে।
ঠিক হয়েছে মেচকা? মেচকা ঠিক হয়েছে?
এবার কি চলে যাবো?
এখনো বসে আছি?
কষ্ট হয়। এই শুয়ে যায় মুখো।
এই তুমি তো একটু চেপে যাও এদিকে, এই গাছে ঠেসে যাচ্ছে ওইদিকে।
দেখো মনে ওইখান থেকে তোলতে পুরোটা আসবে।
এইদিকে তাকাও।
এখানে ভেটকি পাতুরির প্রিপারেশন হচ্ছে। এখানে এই যে ভেটকির ফিলেগুলো ম্যারিনেট করে রাখা হয়েছে, সেগুলোকে এখানে কলা পাতায় মুড়ে আর কি সুতো দিয়ে বাঁধা হয়েছে। এখানে আরও কলা পাতা এলো, দেন ওখানে সুতো আছে, আর ওখানে রাইস নামানো হচ্ছে। আর বাকি মেনুগুলো ছিল, আমি দেখাচ্ছি পরে। আর এখানে আস্তে আস্তে লোকজন আসাও শুরু করে দিয়েছে। এখানে বড় মার ফটো আছে, এখানে সব তো আসছে সবাই, তারা কথাবার্তা বলছে। এই হচ্ছে এখনকার অ্যাটমসফিয়ার। ওখানে শান্টু মামা বসে আছে। এটা হচ্ছে ঘি আর রাইস। আচ্ছা, তারপর আছে হচ্ছে লাল শাক, তারপর শুক্তো, ভেজ ডাল, এটা হচ্ছে এঁচোড় চিংড়ি, দেন ভেটকি মাছের পাতুরি, কাতলা কালিয়া। আচ্ছা, ওদিকে আছে হচ্ছে সর্ষে পাবদা, দেন এখানটাতে অবশ্য আচ্ছা মাছই আছে, এটা চাটনি আছে, আর এটা কি আছে? আচ্ছা, এখানেও ডালই ছিল, আর এখানে মিষ্টি আছে। আচ্ছা আচ্ছা, এখানে না না ঠিক আছে ঠিক আছে, এখানে দই আছে, আর এটা হচ্ছে আলুর চিপস। ওকে, দুপুরে খাওয়া হয়ে গেল। খাবারের রান্নাগুলো সত্যিই খুব ভালো হয়েছিল, কোয়ালিটিও খুব ভালো ছিল। যেটা আমার খুব পার্সোনালি ভালো লেগেছে সেটা হচ্ছে সবাইকে ইন্ডিভিজুয়ালি আমাদের তরফ থেকে গীতা আর 1 টাকার কয়েন দেওয়া হয়েছে, সবাইকে দেওয়া হয়েছে, আর সবশেষে একটা করে হাজমোলা দেওয়া হয়েছে। তো এটা আমি আগে ইনক্লুড করিনি, এখন জানলাম তাই ইনক্লুড।
তারপর আমরা কয়েকজন মিলে চলে গেছিলাম বাংলাদেশ বর্ডার দেখতে। সেখানে অনেক রেস্ট্রিকশনসও ছিল, তো সেইভাবে ছবি ভিডিও হয়নি, কিন্তু জায়গাটা অপূর্ব ছিল। তো আমরা এখন একটু গাড়ি করে এসেছি বাংলাদেশ বর্ডারের একটা সাইড দেখতে, বাট যেহেতু এখন অনেক রেস্ট্রিকশনস, তো একদম সামনে যেতে পারবো না। ইভেন এটা মিলিটারিও এলো, সে বললো যে আপনারা এই গেট অব্দি যেতে পারেন, তারপরে যেতে পারেন না। বাট সাইড ভিউটা জাস্ট অসাম। ওই পিছনেই আছে আর কি, তার কাটা দেখা যাচ্ছে, পুরো পাশেই বাংলাদেশ বর্ডার। আর এখানে একটা সুন্দর ঝিল আছে, ঝিলই বলা চলে, কি পরিষ্কার জলটা, মাছ আছে আর হাঁসগুলো একদম প্যাক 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 করতে করতে যাচ্ছে। এই জায়গাটা এত সুন্দর, না থেমে আর দাঁড়াতে পারলাম না, এত সুন্দর, দারুণ দারুণ। তো এখন সন্ধে হয়ে গেছে, এখন 7:05 বাজে। আর ঘরের অনেক সদস্যই কেউ মানে বিভিন্ন বিভিন্ন লোক বিভিন্ন বিভিন্ন কাজের সাথে এখন অ্যাটাচড হয়ে গেছে। এবং আমি, ভাই, এখানে বোন আছে, আর ওখানে টুসি মাসি, আকাশ মামা আর রনিদা, সবাই একটু বেরোচ্ছি, জাস্ট একটু বেরোচ্ছি, একটু যদি মোমো পাই তো মোমো খাবো, জাস্ট হালকা সবাই মিলে একটু ঘুরবো সেই জন্য। তো আমি যদিও সোয়েটার সেরকমভাবে আনিনি, সেই জন্য আমি মাসির এই সোয়েটার মানে কোটটা পরেছি। তো আর কেউ যাবে না, আমরাই সবাই এখন একটু যাচ্ছি, জাস্ট একটু ঘুরে আসি, আর কিছুই না।
এই যে মাই স্কুলের সামনে চলে এসেছি মোমোর দোকানে। কে কে ভেজ? হ্যাঁ, কিন্তু হ্যাঁ আমিও একটা গোটা খাবো না।
না না, আমাকে একটা তুই এক তোর থেকে।
তো মোমো টোমো খেয়ে আমরা ঘরে চলে এসেছি। যারা ঘরে ছিল তাদের জন্য ঘরে আনা হয়েছে, আবার থামস আপও আছে। Veg momo, chicken momo, Thums Up, এই খাই আর ফ্রেশ হয়ে গেছি। ভাবলাম ব্লগটা এন্ড করবো, কিন্তু দেখলাম যে আবার অনেক লোকজন এসে আমরা বসে সব ছবি টবি কী কী তুলেছি ওগুলো দেখছিলাম আর হাসি মজা হচ্ছিলো। আবার বাইরে এসে দেখছি এখনো লোক এসেছে, তারাও দেখাচ্ছি।
নাম বলতে হবে, নাম বলো।
তুমি বলছিল।
টুপি পরেছিল?
আরে তুমি কি বুঝবে?
ব্লগ করেই যায়।
টুপি পরেছিল কোন জামাই বলো?
তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কালকে ব্লগটা এন্ড করিনি, আমি ভাবলাম যে না পুরো মামাবাড়ি যেটা একটাই ব্লগ করবো সেটা একটাই সাথেই কন্টিনিউ করি। তো কালকে সব খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, মোটামুটি 11:30 12টা বেজে গেছিলো। তো এখন উঠে ফ্রেশ হয়ে আর একটু চা ফা খেলাম। সকালের দিকটা একটু ঠান্ডা লাগছিল, তো এখন আবার রোদ্দুর ফদ্দুরে উঠে গেছে, বেশ ভালো। তো আজকেও এখানে খাওয়া দাওয়ার পর্ব আছে দুপুরে, সেটা একটা পর্যায়ে নিয়মের মধ্যেই পড়ে। তো দেন খেয়ে আজকেই আমরা সবাই, মানে আমরা যারা যারা মাসিরা আছি বা আমরা সবাই আজকেই বেরিয়ে যাবো। সো দেখতেই পাচ্ছ পিছনে বাবা আর ভাই ফোনে কথা বলছে, আর আমি এই প্রকৃতির কোলে হেঁটে চলে বেড়াচ্ছি আর কি। সো এটা হচ্ছে মর্নিং আপডেট। এখানে পলিউশন কম বলে এত সুন্দর আকাশটা, মানে পুরো ব্লু আর সবুজে ভরা, এত সুন্দর লাগে কম্বোটা দেখতে। তো এই হচ্ছে চারপাশের একটা গ্লিমস। তো এখানে কালকে খাওয়া দাওয়া হয়েছিল, এই প্যান্ডেলটা আছে এখনো। ওই যে দূরে ছোট দাদু দাঁড়িয়ে আছে। তো ভালো লাগে বেশ কখনো কখনো হালকা একটু ছুটির মেজাজের জন্য যদি দুদিনের জন্য মামা বাড়িতে আসা যায় বা আসি। এই দেখো এখানে পাটকাঠি স্টোর করে রাখা আছে। ও বাবা, এখানে আবার একটা শুয়োপোকা মতো ঝুলছে। যাই হোক, ওখানে সবাই মিলে বসে কিছু একটা আলোচনা করছে। যাই এগোই। এখন আমরা এক দল একত্রিত হয়েছি, যাচ্ছি। এখানে কুমোর পাড়া আছে, সেখানে আমাকে জোর করে নিয়ে যাচ্ছে। মেশো বলছে চ চ চ, ভালো ভিডিও করা যাবে, সেই জন্য আমরা এখন যাচ্ছি। এইটা একটা দাদুর বাড়িতে চলে এসেছি।
চ চ ঘুরে আসি।
চ চ
চ চ
চ চ, আস্তে আস্তে আমরা দল ভারী করে কুমোর পাড়ার দিকে এগোচ্ছি। চ চ
তোকে দেখে মনে হচ্ছে ঠান্ডা।
চ চলো।
এদিক দিয়ে।
ও মা, দেখো একটাও মুরগির বাচ্চা তুলে এনেছে গো।
ওর যদি মা দেখে না তাহলে করে কামড়ে নেবে।
আমা
এই ওই ছাগলকে বলে মা না,
ওর মা দেখলি তোমার খেয়ে ফেলাবে। আমি
মা না, মা না,
গেল কই?
ওই ভেটকি
মেরা মুরগা হুয়া হ্যায়। একটু ভিডিও করে রেখেছো?
মুরগা হুয়া দিবানা।
মিষ্টি নিয়েছো? দাও, দিয়ে আসি।
ফাইনালি আমরা হেঁটে কুমোরপাড়া এসেছি। এখানে অলরেডি দেখতে পাচ্ছি সরাগুলো মাটির বানিয়ে রাখা হয়েছে। চলো তোমাদেরকে ভেতরে গিয়ে দেখাই। বাহ, খুব সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ, এখানে কাজগুলো চলছে, এই যে এখানে বানানো প্রসেস চলছে। ওয়াও,
পাখি বলো, পাখি বলো।
বা এখানে একটা টিয়া পাখি।
পারবো না? দেখি দেখি একটা।
আরে হাতেরই সব ইয়ে,
কুমোরপাড়া ঘুরে আসার পর চলে এলাম সকালের ব্রেকফাস্টে। আর সকালের ব্রেকফাস্টের মেনু হচ্ছে লুচি, ছোলার ডাল আর বেগুন ভাজা। সবাই এখানে বসে পড়েছে চেয়ার নিয়ে, কেউ কেউ রোদ্দুরেও বসে পড়েছে।
সব ছেলে।
সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, লুচি, মানে ওই বাড়িতে সবাই মিলে ব্রেকফাস্ট করেছি। আর এখানে হচ্ছে দুপুরের রান্নার প্রিপারেশন। তো এবার একটু ঘরের দিকে যাচ্ছি, কারণ আস্তে আস্তে জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিতে হবে, কারণ আজকেই সবাই লাঞ্চ করে মোটামুটি বেরিয়ে যাবো আর কি। তো এই চলছে। দিদা, হ্যাঁ দিদাও আজকে, দিদাও ব্যস্ত, স্বাভাবিক, ঘরে কাজ হচ্ছে না। তো আমার স্নান হয়ে গেছে, আমরা একটু রেডি হয়ে গেছি, আবার একটু বেরোচ্ছি, একটু ওই সাইডটাই যাব। তো আর এখানে সব প্যান্ডেলসগুলো খোলাও চলছে, তো বেশ ভালো লাগছে। মানে এবার এসে একবার এদিকে যাচ্ছি ওদিকে যাচ্ছি, আর এত লোকজন এখানে জড়ো হয়েছে, মানে একটা না একটা গ্রুপ হয়েই যাচ্ছে, সবাই রাজি হয়ে যাচ্ছে যে চল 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 আমরাও যাবো আমরাও যাবো, এই করতে করতে। তো এখন আমরা একটু বয়রা সাইডটায় যাবো, ওখানে কপোতাক্ষ নদ ওইগুলো দেখার ইচ্ছা আছে। তো দেখা যাক, চলো তোমাদেরকেও দেখাই। তো এসে গেছি এই জায়গাটায়, আগেও এসেছিলাম। ওই যে দূরে কপোতাক্ষ নদ আর তার ওদিকেই বাংলাদেশ বর্ডারটা আছে, ওই পোর্শনটা পড়ে বাংলাদেশের মধ্যে পড়ছে। হ্যাঁ, কোথায় লাল পিলা?
ওইটার ওপাশটা বাংলাদেশ।
কোথায়?
লাল পিলারটা পোতা আছে দেখেছিস? দেখা, ওই যে ওইটার এপাশটা মানে ইন্ডিয়া আর ওপাশটা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, এই তো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, হ্যাঁ এটা তো কপোতাক্ষ নদ।
ওটা কিন্তু নদী জানিস তো, নদীটা দেখ বাংলাদেশ। হ্যাঁ শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে না, এই জমি টমি সব বাংলাদেশ।
এইটা খুব একটা বিখ্যাত শিব মন্দির, আগের বারও এসেছিলাম প্রণাম করতে। এখানে শিবরাত্রির সময় খুব ভিড় হয়, মানে এই কপোতাক্ষ নদ থেকে জল তুলে লোক এখানে জল ঢালে। আর ওই পাশে শ্মশান রয়েছে, যেখানে ইলেকট্রিকের এখনো ব্যবস্থা হয়ে ওঠেনি, তো এটা হাতেই করা হয়। এবং এখানে দেখতে পাচ্ছি এখন মানে পোড়ানো চলছে প্রসেস, আগুন জ্বলছে আর কি। তো ওখান থেকে আমরা দেখে এদিকে আসছিলাম, ওখানে তো প্রচুর সিকিউরিটি, প্রচুর চেকিংস হয় না, তো আমরা ওখানে সব ফোন টোন রেখে মেটাল ডিটেক্টরের ভেতর দিয়ে এলাম। বাবার আইডি প্রুফ জমা দিতে হলো বিএসএফ এর কাছে। তো আস্তে আস্তে এখানে দেখছি একটা গাছে, মানে এখানকার প্রত্যেকটা গাছই খুব ভালো কুল হয়ে আছে, এটাতে দেখছি খুব ভালোভাবে বড় পেকে রয়েছে। তখন আমাদের ইচ্ছা হয়েছে একটু পেড়ে খাওয়ার, তাই জন্য যাদের গাছ তারা আমাদের কে বলছে হ্যাঁ হ্যাঁ যাও যাও পেড়ে খাও পেড়ে খাও, সেই জন্য আমরা এখন বাঁশ থেকে বাঁশ নিয়ে এখানে আমরা পারছি। ওয়াও, কত কুল পড়লো দেখো, এই দেখো মা মাসি কুড়াচ্ছে, সবাই কুল কুড়াচ্ছে। কুল পেড়ে আমরা এই যে এখানে গাড়ি রেখেছি, তো গাড়িতে ওঠার আগে এই পাশে একটা পোড়ো মতো বাড়ি আছে, এটা সম্ভবত আগে কেউ থাকতো, বাট এখন এটা পুরো ভগ্নপ্রায় অবস্থা হয়ে আছে। মানে এখানে তো রাতে লাইক একা অসম্ভব, বাপরে, জাস্ট ফিল করতে হবে অন্ধকারে এটা।
বাড়িতে এসেই তারপর লাঞ্চের জন্য বসে পড়লাম। সবার আজকে খাবার কলা পাতায়। তো খাওয়ার পরই আমাদের যেহেতু বেরিয়ে যাওয়ার তাড়া ছিল, সেই জন্য সবাই মিলে একসাথে লাঞ্চটা সেরে ফেলছি। এখন আমরা বেরিয়ে যাচ্ছি, এদিকে প্যান্ডেল গোছানো হয়ে গেছে। এই যে আমরা, ও ঠিক আছে, অলরেডি কটা বাজে?
হ্যাঁ সুমন, যা ভাত খেয়ে দাদা।
3টে বেজে গেছে। এই যে দিদা, টাটা মামা বাড়ি, ভালো থেকো। যাই, জার্নিটা এন্ড করি। সবাই এগিয়ে যাচ্ছে আমাদের ছাড়ার জন্য আর কি। ছেড়ে যাওয়ার সময় একদমই ভালো লাগে না ভিডিও করতে, বাট তবু যেতে হবে। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের এই গোটা ফ্যামিলি গেট টুগেদার ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল Ri'store-কে do like, comment, share and subscribe করতে একদম ভুলবেন না। তাহলে চলো আজ যাই, দেখা হবে আবার অন্য কোনো দিন একটা অন্য কোনো ব্লগে। বাই।